এই যে বিভিন্ন যখন ভিডিওতে বলা হচ্ছে যে প্রচুর প্রফিট প্রথম দিন থেকেই, আমরা যখন কোনো কোর্স করি, বিএসসি করি, এমএসসি করি, বিএ করি, এমএ করি, তার জন্য আমরা সময় দিই 3 বছর, তারপরে আমরা চাকরির কথা ভাবি। আর চাকরির তো যখন বাজার খারাপ হয় তখন চাকরিও জোটে না অনেক ক্ষেত্রে। 8 ঘন্টা কাজ করলে 8 ঘন্টায় যে মাল তৈরি হবে সেই মাল প্রথম দিন থেকে কোথায় বেচবো? হবে না দর্শক বন্ধুরা, একটা সময় পর একই হয়ে যাবে। 8 ঘন্টার মাল কেন, 16 ঘন্টার মালও হয়তো বিক্রি হবে। যে কাটিং সার্কেলগুলো আমি দেখাচ্ছিলাম সেগুলো দিয়ে পরের কাউন্টিংটা করলেন এবং সেটি আবার ওইখানে দিলেন যাতে ওখানে প্লেট তৈরি হয়। ততক্ষণে এই দিকে হাওয়াই চপ্পলের শীটটা কেটে যাবে। স্বাভাবিকভাবে সেই শীটটাকে নিয়ে এই যে গ্রাইন্ডার পলিশার আছে, স্ট্র্যাপ ফিটার আছে, সেটার মাধ্যমে আপনি কিন্তু মাল রেডি করতে পারবেন।
নমস্কার স্যার, আবারও চলে আসলাম আপনার কোম্পানিতে। তো আজকে কোথায় আছি আমরা, আর একটু পরিচয়টা আপনার জানিয়ে দেবেন।
নমস্কার, আমি অর্ক সিনহা, অর্ক সিংহ আমার নাম। আমার কোম্পানির নাম হচ্ছে কসমো পেপার ওয়ার্কস। আপনারা এর আগে কসমো পেপার ওয়ার্কসের হয়তো অন্যান্য ভিডিওস দেখেছেন বিভিন্ন ইউটিউব চ্যানেলে বা এই চ্যানেলেও, কিন্তু সবথেকে মজার কথা হচ্ছে আজকে যে গোডাউনটায় বা যে কারখানাটায় আমি উপস্থিত সেটি কিন্তু আমার আগের গোডাউন বা ফ্যাক্টরি নয়, এটি একটি নতুন গোডাউন বা ফ্যাক্টরি। আগেরটিও আছে, এটিও সঙ্গে অ্যাড হলো। হ্যাঁ বন্ধুরা, Howrah mourigram এর সাথে সাথে কসমো পেপার ওয়ার্কস আজকে উপস্থিত হয়েছে উত্তরবঙ্গের শিলিগুড়ি ফুলবাড়িতে। পাহাড়ের মানুষদের জন্য, নর্থ বেঙ্গলের মানুষদের জন্য আমি আমার নতুন কারখানাটি উদ্বোধন করলাম শিলিগুড়ির ফুলবাড়িতে। এটি ঠিক কোথায় অবস্থিত ফুলবাড়ি? যারা আপনারা নিউ জলপাইগুড়ি জাংশন থেকে আসতে চাইছেন, যদি নিউ জলপাইগুড়ি জাংশন থেকে টোটো ধরে আপনারা তিনবাত্তি মোড় আসেন, সেখান থেকে ফুলবাড়িতে আসতে পারেন টোটো ধরে। সেখান থেকে হচ্ছে জিয়াগঞ্জ মোড় অথবা হচ্ছে ব্রিটানিয়া বিস্কিট ফ্যাক্টরির ঠিক পাশে এই কোম্পানিটি কসমো পেপার ওয়ার্কস অবস্থিত। যারা আসাম ত্রিপুরা থেকে অথবা দিনহাটা থেকে, মাথাভাঙা থেকে অথবা ফালাকাটা থেকে আসতে চাইছেন, আলিপুরদুয়ার থেকে আসতে চাইছেন, কুচবিহার থেকে আসতে চাইছেন, জলপাইগুড়ি থেকে আসতে চাইছেন, তারা শিলিগুড়িগামী কোনো বাসে উঠে জটিয়া কালীবাড়ি মোড় নামতে পারেন। সেখান থেকে টোটো ধরে জিয়াগঞ্জ মোড়ে এসে 2 মিনিট হাঁটা পথ ডিস্টেন্সে হচ্ছে আপনার কসমো পেপার ওয়ার্কস। ঠিক তেমনভাবে যারা বাগডোগরার সাইড থেকে, শিলিগুড়ির সাইড থেকে, শালুগাড়া পোস্ট থেকে আসতে চাইছেন, চেকপোস্ট থেকে, সেই দিক থেকে যদি আপনারা আসতে চান, চম্পাসারি থেকে যদি আসতে চান, তাহলে আপনারা টোটো ধরে ফুলবাড়ি জাংশনে আসবেন। সেখান থেকে অপর একটি টোটো ধরে আপনারা জিয়াগঞ্জের দিকে যে টোটোগুলো যাচ্ছে সেই টোটোতে ধরে বলবেন যে আমরা বিস্কিট ফ্যাক্টরিতে নামবো। এই ব্রিটানিয়া বিস্কিট ফ্যাক্টরি বিকে ওয়্যারহাউজিং কোম্পানির ঠিক পাশেই আমার কারখানা কসমো পেপার ওয়ার্কসটি অবস্থিত। যে ব্যবসা নিয়ে আজকে আমরা কথা বলবো সেই ব্যবসাটি হচ্ছে যে ব্যবসা দিয়ে কসমো পেপার ওয়ার্কস তার জার্নি শুরু করেছিল 2015 সালে। আজকে 10 বছর অতিক্রান্ত হলো আজকে আমার শিলিগুড়ির ব্রাঞ্চ খুলতে। সেই পেপার প্লেটের ব্যবসা, কোভিড পরবর্তীকালে যে ডিসপোজেবল আইটেমের ডিম্যান্ড সব থেকে বেশি বেড়েছে সেটি হলো পেপার কাপ আর paper plate. কারণ আমরা চাইছি ডিসপোজেবল ইউজ করতে যাতে ছোঁয়াচে ব্যাপারটা এড়িয়ে চলা চলে, তার সাথে সাথে যেটা হয় হাইজিন মেনটেন হয়, এবং তার সাথে সাথে আমাদের এই ব্যস্ত যে জীবন তার মধ্যে ডিসপোজেবল এখন সব দিকে যে ছড়িয়ে পড়ছে, সেটা খাবারের দোকানে হোক বা কখনো কখনো বাড়িতেও হোক, তার ফলে চাহিদাও সেইভাবে বৃদ্ধি পাচ্ছে। সেই পেপার প্লেটের মেশিন, পেপার প্লেটের কাঁচামাল, এইটা নিয়ে আজকে আমার প্রথম ভিডিও এই নর্থ বেঙ্গল বা শিলিগুড়ি ইউনিটে।
প্রথমেই এই ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট কথা বলে রাখি। আমি কয়েকটা কথা বলি আজকে, সেগুলো বলে আমি নর্থ বেঙ্গলের ভিডিও শুরু করব। প্রথম কথা, আপনার মাল আপনাকে বিক্রি করতে হবে। দ্বিতীয়ত, যারা বলছে কোনো ডিস্ট্রিবিউটার ধরিয়ে দেবে, তারা সম্পূর্ণ মিথ্যে কথা বলছে। আমরা এরকম কোনো ডিস্ট্রিবিউটার ধরিয়ে দিতে পারবো না মাল বিক্রির জন্য। আপনার মাল আপনাকেই বিক্রি করতে হবে। আমরা কিছু ফ্লাইং কাস্টমার আমাদের রেডি মাল চাইলে তার নাম্বার দিতে পারি, আমরা এতদিন ধরে যে নাম্বারগুলো লিপিবদ্ধ করেছি সেগুলো দিতে পারি, কিন্তু তাদের পিছনে আপনাকে ধৈর্য ধরে লেগে থাকতে হবে। আস্তে আস্তে ব্যবসা গড়ে উঠবে, যেভাবে আমরা ব্যবসা শিখিয়ে দেবো সেই অনুযায়ী। Paper plate মেশিনের ক্ষেত্রে কোন মেশিন নিয়ে ব্যবসা শুরু করব সেটা যদি ভাবেন, তাহলে আমি বলবো ম্যানুয়ালও নিতে পারেন, হাইড্রোলিকও নিতে পারেন, কিন্তু অটোমেটিক মেশিন নেওয়া যাবে না। তার কারণ অটোমেটিক মেশিনে যে সাইড ওয়েস্টেজ আর মিডল ওয়েস্টেজ হয়, তার ফলে অটোমেটিক মেশিনে প্রফিট করা যায় না। প্লাস অটোমেটিক মেশিনে এই যে ফ্লাওয়ার ডিজাইনের মালগুলো, যেগুলো আজকাল বাজারে অধিক প্রচলিত, সেইগুলো কিন্তু অটোমেটিক মেশিন আপনি বানাতে পারবেন না। তার কারণ এইগুলো রোল ফরম্যাটে পাওয়া যায় না। অটোমেটিক মানে যে মেশিনগুলো আপনারা দেখেন রোল চলছে এবং মাল অটোমেটিক্যালি তৈরি হতে হতে যাচ্ছে। আমাকে অনেকে জিজ্ঞেস করেন যে এই মেশিনগুলোর সুবিধা হচ্ছে কোনো বোধহয় লেবার লাগে না, কোনো কায়িক পরিশ্রম নেই, কিন্তু দাদা আসল হচ্ছে প্রফিট করা। আমার লেবার লাগে না, আমার কায়িক পরিশ্রম লাগে না, কিন্তু আমি মাসে কোনো প্রফিট করতে পারি না, তাহলে তো ব্যবসা করে লাভ নেই। তাহলে প্রফিট করতে হবে। তাহলে প্রফিট যদি জেনারেট করতে হয়, প্রথমে অটোমেটিক নেওয়া যাবে না, কারণ 8 ইঞ্চির ওপরে অটোমেটিকে প্রফিট হয় না। ছোট বাটিগুলোর ক্ষেত্রে 6 ইঞ্চি 7 ইঞ্চির বাটির ক্ষেত্রে প্রফিট কিছু দেখা যায়, কিন্তু তার উপরে আর প্রফিট করা যায় না। প্লাস ফ্লাওয়ার ডিজাইন মাল বানানো যায় না, প্লাস টেকনিক্যাল সমস্যা হয়। ক্র্যাঙ্কের মেশিন তাই জন্য নিলে কিন্তু আপনি ফেঁসে যাবেন। অনেক কোম্পানি প্রথমে আপনাকে বলবে কাঁচামালের রোলের যা দাম, পরবর্তীকালে তাদের যখন ফোন করবেন তারা দেখবেন বলছে তাদের কাছে আর কাঁচামাল অ্যাভেলেবেল নেই। তখন যে কোম্পানিগুলো কাঁচামাল দিতে পারে, আমাদের মতো অর্গানাইজেশনদের যখন ফোন করবেন, আমরা কাঁচামালের যা দাম বলবো, তখন আর দেখবেন প্রফিট দেখতে পাচ্ছেন না। তাহলে কোন মেশিন নিতে হবে? হয় ম্যানুয়াল, নয় এই পাশে যে মেশিন রাখা আছে দেখতে পাচ্ছেন একটু দূরে হাইড্রোলিক মেশিন। হ্যাঁ, যারা চাইছেন যে আমরা প্রথমে ব্যবসাটি করতে চাইছি একটু অল্প বিনিয়োগ করে, মানে আমি ব্যবসাটি করব কিন্তু আমি প্রথমে দেখে নিতে চাইছি ব্যবসাটি কেমন, তারপর আমি হাইড্রোলিক নেব, ফাইন, তারা প্রথমে ম্যানুয়াল নিয়ে করতে পারেন, কারণ ম্যানুয়াল মেশিনে বিনিয়োগটা কম লাগে। কত বিনিয়োগ আপনারা ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমরা আপনাকে রেট পাঠিয়ে দেবো এবং সেই রেটই আপনি যখন এখানে আসবেন থাকবে। কারণ এখন বিভিন্ন রকম নিয়মের ফলে অনলাইন মাধ্যমে অনেক সময় দাম বলা যায় না। আমি আগেও কখনো সেইভাবে বলতাম না, তার কারণ হচ্ছে যে এই ভিডিওটি অনন্তকাল ইউটিউবে থেকে যাবে। আজ থেকে 5 বছর পর যদি দাম পাল্টে যায় তখন সেটা নিয়ে আপনার সাথে একটা মতবিরোধের জায়গা তৈরি হবে। দ্বিতীয়ত, অন্য কোম্পানিগুলো যেটা করবে, আমি যে দামটি বলবো তার জায়গায় একটা অন্য দাম বলে পরবর্তীকালে আপনি যাওয়ার পর জিএসটি চাপিয়ে, অমুক চাপিয়ে, তমুক চাপিয়ে, বা আপনাকে কাঁচামালের ক্ষেত্রে কম দামের মাল দিয়ে বলবে বেশি দামের মাল দিচ্ছে, এইভাবে টাকা তুলবে। তার থেকে আমি যেটা ঠিক করি যে সেটা হচ্ছে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ করুন, ফোন করুন, আমি দাম জানিয়ে দেবো এবং নিশ্চিন্তে থাকবেন এখানে আসার পরও সেই দামই থাকবে। তো যেটা বলছিলাম, যারা কম ইনভেস্টমেন্ট করে ব্যবসাটি করতে চাইছেন তারা চাইলে এই ম্যানুয়াল মেশিন নিয়ে করতে পারেন, বা যাদের হাতে পুঁজি কম আছে। ম্যানুয়াল মেশিন সাধারণত 2 নম্বর থেকে শুরু হয়ে 7 নম্বর অবধি হয়। এই নাম্বারিংটা কিসের বেসিসে হয়? মেশিনের হাইট, মেশিনের ওজন, মেশিনের উচ্চতা, তার উপর। আমার এই দিকে যে ম্যানুয়াল মেশিনটি দেখছেন, এটি 5 নম্বর ম্যানুয়াল মেশিন। এই মেশিনটায় 5 ইঞ্চি থেকে 12 ইঞ্চি অবধি মাল তৈরি করা যায়, অর্থাৎ 5 ইঞ্চির ফুচকা বাটি, 6 ইঞ্চির মিষ্টি বাটি, 7 ইঞ্চির কচুরি বাটি, 8 ইঞ্চির চাউমিন, 10 ইঞ্চির বিরিয়ানি প্লেট, 12 ইঞ্চির ভাতের থালা, সবটাই তৈরি করা যাবে ডাইগুলো পাল্টালে। কাঁচা মাল আপনারা এরকম কাটিং সার্কেল অবস্থাতেই পাবেন, আপনাদের তার জন্য আলাদা করে কোনো কাটিং করতে হবে না। এই মেশিনটিতে ঘন্টায় প্রোডাকশন প্রায় 800 থেকে 1000 মতো হয়। পশ্চিমবঙ্গের মধ্যে বা পূর্ব ভারতে যে সমস্ত জায়গাগুলো 12 ইঞ্চি অবধি বেশি ডিম্যান্ড, সেখানে এই মেশিনটি নিয়ে আপনারা কাজ করতে পারেন। এটিতে কিন্তু কারেন্ট লাগে, কারণ ডাই গরম করার জন্য একটা হিট কন্ট্রোলার বোর্ড থাকে। এই হিট কন্ট্রোলার বোর্ডটির মাধ্যমে কিন্তু ডাই গরম করতে হয় এবং সেটি অটো কাট হয় যখন এনাফ গরম হয়ে যায় এবং নিজে থেকে সে আবার হিট টানতে থাকে। যারা ভাবছেন যে এই মেশিনটি যেহেতু চাকা ঘুরিয়ে করতে হবে, স্বাভাবিকভাবে বয়স্করা পারবেন কিনা বা মেয়েরা পারবেন কিনা, উত্তর হচ্ছে সবাই পারবেন। কারণ আমি আপনাকে দেখাবো, আমি করেও দেখাবো। এই দেখুন আমি চাকাটা ঘোরাচ্ছি, আমি কোনো এক্সট্রা প্রেশার দিচ্ছি না। চাকাটা এইভাবে ঘুরিয়ে যদি আমি ছেড়ে দিই, মেশিনের নিজের ওজনে, নিজের উচ্চতায়, নিজের ক্ষমতায় কিন্তু সে নিচে পড়ে যাবে এবং নিচে পড়ার পর সামান্য প্রেশার দিলেই মাল তৈরি হয়ে যাবে। এর মেনটেনেন্স কি? কোনো মেনটেনেন্স নেই, খালি গ্রিজ দিতে হয় যাতে চাকাটা স্মুথ থাকে। অনেকে দেখবেন এই সমস্ত মেশিন দেখিয়ে বলছে 10 বছর 15 বছরের গ্যারেন্টি আছে, ডায়ের ওপর 10 বছর 15 বছরের গ্যারেন্টি আছে। আমার আপনাদের কাছে প্রশ্ন, আমাদের জীবনের 10 বছর 15 বছরের গ্যারেন্টি আছে? নেই, আপনিও জানেন। তাই এই সমস্ত 10 বছরের গ্যারেন্টি, 15 বছরের ওয়ারেন্টি, সমস্ত কথার মানে কি? কোনো মানে হয় না দাদারা। তাহলে বাস্তবটা হচ্ছে যে আমরা যে কোনো টেকনিক্যাল সাপোর্ট প্রোভাইড করতে পারবো। আর ম্যানুয়াল মেশিনে খারাপ হওয়ার কিছু থাকেই না, কারণ একটা লোহা স্ট্রাকচার বা বডি, স্বাভাবিকভাবে সেই প্রবলেমের মধ্যে আপনি পড়বেন না। তবে কোথায় সাবধানতা অবলম্বন করতে হবে, যে যেহেতু এই দামের ক্ষেত্রে বললাম যে 2 নম্বর থেকে হয়, 2 নম্বর ম্যানুয়াল মেশিনের দাম অনেক কম। আপনাকে ফোনে বললাম ম্যানুয়াল মেশিনের দাম এত, আপনি সামনে আসার পর বললাম ওটা তো 2 নম্বরের দাম বলেছি, 5 নম্বর তো এটা, এটার দাম বেশি, এটার কোনো মানে হয় না। যে সমস্ত মার্কেটে 13 ইঞ্চি 14 ইঞ্চি চলছে তারা কিন্তু 7 নম্বর নিয়ে কাজ করবেন, কারণ তাদের ক্ষেত্রেই বড় মাল, তলার ক্ষেত্রফল বেশি, এই মেশিনে কাজ করতে হবে। এই মেশিনের উচ্চতা বেশি, ওজন বেশি, ক্ষেত্রফল বেশি এবং স্বাভাবিকভাবে এই মেশিনের কিন্তু প্রোডাকশন ক্যাপাসিটিও একটু বেশি, যেহেতু মেশিনটির ওজন অনেকটাই বেশি হয়। আপনারা অনেক জায়গায় এই মেশিনটি পাবেন না দেখতে, কিন্তু আমি এটি তৈরি করেছিলাম তার কারণ হচ্ছে যে আদারওয়াইজ এই 5 নম্বর ম্যানুয়াল মেশিনটিকে কাটাছেড়া করে একটা 13 ইঞ্চি বানানোর চেষ্টা করতে হয়, বা সিঙ্গেল কাস্টিং আয়রনের ম্যানুয়াল মেশিন তৈরি করতে হয়, যেগুলো আমি দেখেছি লংজিভিটি ভালো হয় না। তাই ডাবল কাস্টিংয়ের বড় মেশিন তৈরি করতে সময় লেগেছিল আমাদের, এবং আপনি এই মেশিনটি তাই বিভিন্ন জায়গায় দেখতে পাবেন না, আমার কাছে পাবেন।
আসাম, ত্রিপুরা যারা 13 ইঞ্চি 14 ইঞ্চি নিয়ে কাজ করতে চান তাদের জন্য এই মেশিনটি খুব উপযোগী। ম্যানুয়ালের পাশে যে মেশিনটির কথা বলছিলাম হাইড্রোলিক, অবশ্যই ইনভেস্টমেন্ট একটু বেশি, কিন্তু যাদের হাতে সময় কম, যারা অন্য কাজ করেন বা যাদের কোনো শারীরিক অসুস্থতা আছে যে মাটিতে বসে কাজ করতে পারবো না, গাঁটে ব্যথা, হাতে ব্যথা, তাদের হাইড্রোলিক নিয়ে কাজ করলে ভালো। বা যাদের হাতে পুঁজি আছে, কারণ টাকার উপরে কথা তো আমরা কেউ বলতে পারবো না, এটা আমরাও জানি, আপনিও জানেন, আমিও জানি। হাতে টাকা থাকলেই কিন্তু বাকি জায়গাগুলোকে আমরা এড়িয়ে এসে বলতে পারি আমি হাইড্রোলিক নেব। কম টাকা থাকলে আমি ম্যানুয়াল নিয়ে শুরু করে ব্যবসা বাড়াতে হবে, হাতে পুঁজি এলে হাইড্রোলিক নিতে হবে। হাইড্রোলিকের দুরকম মেশিন হয়, এটি single die hydraulic lever system, ঘন্টায় 2000 প্রোডাকশন। এই মেশিনটিও বাড়ির কারেন্টেই চলে, 1.2 ইউনিট ইলেকট্রিক খায়। লিভারটিকে প্রেস করলে সিলিন্ডার নাবে, আবার লিভারটাকে সামনের দিকে টাপলে সিলিন্ডার আবার নিচে নাবে। এক্ষেত্রে মোটরটি ইম্পর্টেন্ট, যেন ব্র্যান্ডেড মোটর হয় গোদরেজের। এটি 2 HPর মোটর, কারণ মোটরটি লোকাল হলে পরবর্তীকালে সার্ভিসের ক্ষেত্রে সমস্যায় পড়বেন। এটি হচ্ছে 3 in 1 panel বক্সের মেশিন। সুইচ টিপলে সিলিন্ডার নামবে, অপর একটি সুইচ টিপলে সিলিন্ডার উঠবে। নিজে থেকে টাইমার সেট করে দিলে সিলিন্ডার নিজে থেকে আপ ডাউন করবে। এছাড়া একটি প্যাডেল দেওয়া আছে, এই প্যাডেলটি প্রেস করলেও সিলিন্ডার আপ ডাউন কন্ট্রোল করা যাবে। অর্থাৎ আরো সহজ করে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবে লিভারের মেশিনটার থেকে এই মেশিনটার দাম একটু বেশি, কিন্তু যেহেতু কার্যকারিতা এটা সহজ, তাই জন্য স্বাভাবিকভাবে এই মেশিনটির চাহিদাও একটু বেশি। আমি দেখেছি আমার 10 বছরের অভিজ্ঞতায় এই মেশিনটি, অর্থাৎ সিঙ্গেল ডাই হাইড্রোলিক বা ডাবল ডাইয়ের এই 3 in 1 মেশিনের ক্ষেত্রে মানুষের কাজ করতে সুবিধা হয়, যেহেতু এটি নিজে থেকে সিলিন্ডারটা আপ ডাউন করে। এটাও কাটিং সার্কেলে কাজ হবে, এতেও আপনি 5 ইঞ্চি থেকে 14 ইঞ্চি ডাই চেঞ্জ করে করে কাজ করতে পারবেন। এবার যে মেশিনটা দেখাবো এটা হচ্ছে সিঙ্গেল ডাই ফরম্যাটের মেশিন দেখালাম, এবার হচ্ছে ডাবল ডাই ফরম্যাটের মেশিন। এইটা হচ্ছে ডাবল ডাই ফরম্যাটের মেশিন, যেমন সিঙ্গেল দেখালাম এর প্রোডাকশন আরো বেশি, ঘন্টায় 4000 প্রোডাকশন। যাদের মার্কেট অলরেডি ধরা আছে বা যারা আত্মবিশ্বাসী মার্কেট ধরতে পারবো তাদের জন্য এই মেশিনটি নিতে পারেন। কিন্তু দেখতে হবে দুটো সিলিন্ডার যেন ইন্ডিভিজুয়াল হয়, এটি যখন নামবে এটি যেন তখন ওঠে, এবং ভাইসি ভার্সা, এটি যখন নামবে অপরটি যেন ওঠে, যেন এমনটি না হয় একটা সিলিন্ডারের উপর বেস করে দুটো ডাই লাগানো আছে। অনেক সময় দেখবেন এক একটা মেশিন দেখা এরকম একটা সিলিন্ডারের উপর দুদিকে দুটো ডাই লাগানো আছে। কেন খারাপ? আমি হাওয়ায় কথা বলি না, যারা আমাকে জানেন, চেনেন, এতদিন আমার ভিডিও দেখেছেন জানেন যে প্রত্যেকটা জিনিসের পেছনে আমি একটা বিজ্ঞানসম্মত কারণ দেওয়ার চেষ্টা করি। ঠিক যেমন আমরা ছোটবেলায় যখন ব্যায়াম করতাম বা এখনো যখন ব্যায়াম করি, পুশ আপ করার সময় আমরা খেয়াল রাখি যেন দুটো হাতে একই রকম প্রেশার পড়ে, আদারওয়াইজ অ্যাক্সিডেন্ট ঘটার বা চোট লাগার সম্ভাবনা থাকে। মেশিনও তাই, সিঙ্গেল সিলিন্ডার ডাবল ডাইয়ের ক্ষেত্রে যদি দুটো ডায়ের আপনার ওজন আলাদা হয়, একটা 6 ইঞ্চি হয় একটা 12 ইঞ্চি হয়, মেশিনের ভারসাম্য ঘেটে যাবে, ভেঙে যাবে, স্বাভাবিকভাবে মেশিন খারাপ হবে তাড়াতাড়ি। তাই double cylinder double die machine নিতে হবে। যাদের হাতে বিনিয়োগ করার ক্ষমতা বেশি আছে তারা এই মেশিনটি নিতে পারেন, কিন্তু ধৈর্য ধরতে হবে। আমার কাছে ক্লায়েন্ট যখন আসেন আমি তাদেরকে অনেক ক্ষেত্রে বলতে শুনি যে বেশি প্রোডাকশন করতে হবে, কিন্তু বেশি মালটা বিক্রিও করতে হবে, সেটা কিন্তু রাতারাতি হবে না, ম্যাজিক কাজ করবে না কোনো।
এই যে বিভিন্ন যখন ভিডিওতে বলা হচ্ছে যে প্রচুর প্রফিট প্রথম দিন থেকেই, কোনো ব্যবসায় প্রথম দিন থেকে প্রফিট হয় আমি জানি, মানে আমি শুনিনি কখনো। লেগে থাকতে হয়। আমরা যখন কোনো কোর্স করি, বিএসসি করি, এমএসসি করি, বিএ করি, এমএ করি, তার জন্য আমরা সময় দিই 3 বছর, তারপরে আমরা চাকরির কথা ভাবি। আর চাকরির তো যখন বাজার খারাপ হয় তখন চাকরিও জোটে না অনেক ক্ষেত্রে। তাহলে ব্যবসা করতে হবে, কিন্তু ধৈর্য ধরে শিখে ধৈর্য ধরে ব্যবসা করুন, ব্যবসাটা হবে। কারণ ব্যবসাটি সম্পূর্ণ আপনার উপর নির্ভরশীল, এখানে আপনি কারোর উপর নির্ভর হচ্ছেন না। বুঝতে পেরেছেন? এই যে মেশিনটি আমি বানিয়েছি এটি ডাবল ডাই ফরম্যাটেরই মেশিন, কিন্তু এটি অ্যাডভান্স টেকনোলজির মেশিন। এই মেশিনটাতে চাইলে আপনি মাল্টিপল কাজ করতে পারবেন, paper plate করতে পারবেন, হাওয়াই চপ্পল করতে পারবেন, হাইড্রোলিক প্যাকেজিং করতে পারবেন। এটির প্যানেল বক্সটিও খুব উন্নত মানের। চাইলে আপনি এটা ডুয়াল ভালভ করা আছে, মানে হচ্ছে আপনি চাইলে এই জাস্ট আপনি লেফট রাইট লেখা আছে দেখুন এখানে, এইভাবে আপনি একদিকে সিলিন্ডার চাইলে অফ করে অপর দিকটি চালাতে পারবেন। এই মেশিনটির সিলিন্ডার প্রেশারটা বেশি দেওয়া থাকে, কারণ এতে হাওয়াই চপ্পলের কাজ হয়, তার ফলে প্রোডাকশনটা বেড়ে যায়। পেপার প্লেটের ক্ষেত্রে প্রোডাকশনটা বেড়ে যায়। এবার প্রশ্ন হবে অন্য মেশিনগুলো কি তাহলে মানে হাওয়াই চপ্পল হবে না যেগুলো দেখালেন? হবে, কিন্তু যেহেতু সিলিন্ডার প্রেশার কম থাকে, একবারের জায়গায় শীট হয়তো দুবার প্রেশারে কাটবে, এটা একবারেই কাটবে। বাস্তবটা এটা, আমি আপনার সামনে একবারে কেটে দেখিয়ে দিলাম, বাড়ি নিয়ে যাওয়ার পর আপনাকে দুবারে কাটতে হচ্ছে, এর তো কোনো মানে নেই। সত্যি কথাটা আগে থেকে জেনে নেওয়া ভালো। তাহলে এটি গেল ডাবল ডাই মেশিন। এই মেশিনটি চলুন আমি একবার চালিয়ে দেখাই কেমন সিলিন্ডারগুলো অল্টারনেটিভ ভাবে আপ ডাউন করছে এবং তার সাথে সাথে কিভাবে মালটি তৈরি হচ্ছে। হাওয়াই চপ্পলটা আপনারা যখন এখানে আসবেন সেটাও আমরা এখানে করিয়ে দেখিয়ে দেবো, কিন্তু যেহেতু ইউটিউবের ভিডিওটি একটি নির্দিষ্ট সময়ের মধ্যে সীমাবদ্ধ রাখতে হয়, আমি এখানে পেপার প্লেটটি আপনাদের করে দেখাচ্ছি, বাকিটা আপনারা এমনি বুঝতে পারবেন বা আন্দাজ করতে পারবেন। দেখুন দর্শক বন্ধুরা, এই মেশিনটায় কিভাবে কাজ হচ্ছে। একদিকে সিলিন্ডার যখন উঠলো, এবার ওইখানে আমি যেই পেপারটা দেবো তখন ওইদিকে সিলিন্ডারটি নামবে, তার ফলে কি হবে, ওইখানে কিন্তু আপনার paper plate তৈরি হচ্ছে। আপনি সেই টাইমে এইখানে হাওয়াই চপ্পলের শীটটা দিতে পারবেন, হাওয়াই চপ্পলের শীটটা দিতে পারবেন এবং ওইদিকে paper plate তৈরি হচ্ছে। আপনি নিশ্চিন্তে হাওয়াই চপ্পলের শীটটা যখন এখানে দিয়েছেন, ওইখানে পেপার প্লেটটি তৈরি হয়ে গেছে। এবারে দেখুন এদিকে প্রেসার পড়বে হাওয়াই চপ্পল তৈরি হওয়ার জন্য, আর এদিকে ততক্ষণে paper plate তৈরি হয়ে যাচ্ছে। paper plate তৈরি হয়ে গেল, আপনি পরের কাউন্টিংটা করলেন, আবার মানে যে কাটিং সার্কেলগুলো আমি দেখাচ্ছিলাম সেগুলো দিয়ে পরের কাউন্টিংটা করলেন এবং সেটি আবার ওইখানে দিলেন যাতে ওখানে প্লেট তৈরি হয়। ততক্ষণে এই দিকে হাওয়াই চপ্পলের শীটটা কেটে যাবে। স্বাভাবিকভাবে সেই শীটটাকে নিয়ে এই যে গ্রাইন্ডার পলিশার আছে, স্ট্র্যাপ ফিটার আছে, সেটার মাধ্যমে আপনি কিন্তু মাল রেডি করতে পারবেন। প্রথম দিকে যদি দেখা যায় যে হ্যাঁ হয়তো প্রথমেই আপনি স্ট্র্যাপ ফিটার দিয়ে রেডি করতে পারছেন না, অ্যাটলিস্ট সোলটা কেটে আপনি গ্রাইন্ডার পলিশার দিয়ে পলিশ করে রেখে দিলেন, স্ট্র্যাপ ফিটিং এর কাজটা পরবর্তীকালেও করতে পারবেন। তাহলে চাইলে দুটো কাজ একসাথে করা যাবে, দুদিকে হাওয়াই চপ্পল বানানো যাবে বা দুদিকে paper plate বানানো যাবে। এই সুবিধাটা আপনি এই মেশিনে পাবেন এবং এর প্রোডাকশন ক্যাপাসিটি বেশি। আপনারা সিলিন্ডারের প্রেশার বা স্পিডটা, বিশেষ করে স্পিডটা চাইলে আপনারা কম বেশি করে নিতে পারেন। যখন paper plate বানাবেন শুধু একটু ফাস্ট করে নিতে পারেন, কারণ তার ফলে প্রথম দিকে হয়তো অসুবিধা হবে, আস্তে আস্তে হাতে স্পিড বাড়লে তখন আপনারা আবার সেই অনুযায়ী এগোতে পারবেন।
এবার দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে কয়েকটি কথা বলি। আমি চেষ্টা করেছি প্রথমেই ভিডিওটাতে আপনাদের যে কথাগুলো বলা প্রয়োজন বলে দেওয়ার, তাই শেষ করার আগে আমার বেশি কিছু বলার নেই, খালি এইটুকু বলার আছে যে আমি কি ফেসিলিটিস দিতে পারবো আপনাকে। এক, আমি ট্রান্সপোর্টেশনের ফেসিলিটিস দিতে পারবো, কিন্তু ভাড়া আপনাকেই গুনতে হবে, ভাড়া আপনাকেই দিতে হবে। আমি মেশিনের সার্ভিস ফেসিলিটি দিতে পারবো, 1 বছর ওয়ারেন্টি দিতে পারবো, কিন্তু সার্ভিস চার্জ আপনাকে দিতে হবে। আমি গ্যারেন্টি দিচ্ছি যে লোক আপনার বাড়িতে যাবেই এবং সে সার্ভিস করে দিয়েই আসবে। 3 নম্বর হচ্ছে যা যা পাকা বিল লাগে জিএসটি সার্টিফিকেশনের জন্য, যা সমস্ত কিছু আমার আছে, তার ফলে আপনাদের এখান থেকে ট্রান্সপোর্টের মাধ্যমে মাল নিতে কোনো রকম অসুবিধা হবে না। কাঁচামালটা আপনারা এখানেই পেয়ে যাবেন। বাকি সমস্ত পয়েন্টগুলোকে আমি যেগুলোভাবে আপনাদের হাইলাইট করেছি সেগুলো মাথায় নিয়ে এই ব্যবসা করতে আসুন। কোনো রকম প্রলোভনে বা ফাঁদে পা দেবেন না, ধীরে সুস্থে ব্যবসা করুন, ধৈর্য ধরুন। একটা কথা মাথায় রাখুন, আপনি যে অর্থটা বিনিয়োগ করছেন সেটা স্থায়ী আমানতে রাখলে কত টাকা সুদ পেতেন, তার জায়গায় রিস্ক নিয়ে যে ব্যবসাটা করতে আসছেন তার থেকে যদি বেশি পান তাহলেই কিন্তু আপনি সফল ব্যবসায়ী। কিন্তু আমরা অনেক সময় মাথায় ঢুকিয়ে নিই চাকরির মতো 8 ঘন্টা কাজ করলে 8 ঘন্টায় যে মাল তৈরি হবে সেই মাল প্রথম দিন থেকে কোথায় বেচবো, হবে না দর্শক বন্ধুরা, আস্তে আস্তে গড়ে তুলতে হবে। একটা সময় পর একই হয়ে যাবে, 8 ঘন্টার মাল কেন 16 ঘন্টার মালও হয়তো বিক্রি হবে, কিন্তু তার জন্য সময় দিতে হবে। আপনারা যখন কোনো ব্যবসা করবেন ভাবেন, তখন তার যেমন পজিটিভ দিকগুলো আসে, নেগেটিভ দিকগুলোও আসে, তার ফলে এই কথাগুলো আপনাদের কানে আসে, তাই তার বাস্তব মাটিতে দাঁড়িয়ে কথাগুলো শুনে নেওয়া আপনাদের খুব প্রয়োজন ছিল। এই জন্যই এই ভিডিওটা আমার করা উত্তরবঙ্গের মানুষদের জন্য, কারণ আপনারা এতদিন ধরে লং জার্নি করে কলকাতায় পৌঁছতেন মেশিন নিতে, আপনাদের সেই লং জার্নি আর করতে হবে না। আমি এইখানে এসে উপস্থিত হয়েছি, কিন্তু আপনারা এখানে আসুন, দেখে শিখে ধৈর্য ধরে হাতে হাত মিলিয়ে ব্যবসা করুন। আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, উত্তরবঙ্গ আমার খুব কাছের একটা জায়গা এবং আমি বারবার পাহাড় আসি, পাহাড় ভালোবাসি। সেই জায়গা থেকে আমি প্রথম আমার যে শাখা উত্তরবঙ্গে করলাম অন্য কোনো জায়গায় করার আগে, আপনারা যদি আমার সহযোগিতার হাত বাড়িয়ে দেন, ভবিষ্যতে আমি পেপার প্লেটের পাশাপাশি আখের রসের, পেপার কাপের, স্নোফ্লেক আইসক্রিম, বাতাসা, অন্যান্য যে সমস্ত মেশিনারি স্টক আপনারা আমার হাওড়ার ব্রাঞ্চে ভিডিওতে দেখেন, সেগুলো আমি এখানে একে একে নিয়ে আসবো, যাতে এখান থেকে আপনারা কাজ করে স্বনির্ভর হতে পারেন। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, সুস্বাস্থ্যে থাকুন। সামনে উৎসবের মরশুম, এই বাজারের চাহিদাও পেপার প্লেটের দারুণ থাকবে। চেষ্টা করুন এই ব্যবসা করতে, আমি কথা দিচ্ছি সফল হবেন। নমস্কার, ভালো থাকবেন।